ধন সম্পদ আমরা সবাই চাই, ভালো মানুষও চায়, খারাপরাও চায়। কিন্তু ধন সম্পদ আমাদের জন্য উপকারী না অপকারী? আর সবসময় উপকারী, সবসময় অপকারী তাও না। কখন উপকারী হবে আর কখন অপকারী হবে, কখন আপনার আমার ধন সম্পদ আপনার জন্য আমার জন্য লাভজনক হবে ইহকাল পরকালে, আর কখন ক্ষতি সাধন করবে, সর্বনাশ করবে। তিনটি শর্ত যদি বিদ্যমান থাকে তাহলে হ্যাঁ, সম্পদওয়ালা ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি তার দ্বারা উপকৃত হবে ইহকাল পরকালে। এক নম্বর শর্ত হচ্ছে যে আপনার আমার ধন সম্পদ যেন হালাল হয়। দুই নম্বর হচ্ছে যে ধন সম্পদ উপার্জন করতে গিয়ে যাতে করে আল্লাহ এবং রসুলের আনুগত্য থেকে আপনি বেরিয়ে না যান, পুরোপুরিও বেরিয়ে না যান। পয়সা হয়েছে সেজন্য কাফের, নাস্তিক, হ্যাঁ, আর শিরক বেদাতে লিপ্ত, কপট, পেট পূজারি। আর ধন সম্পদ হয়েছে সেই জন্য আপনি বিভিন্ন পাপে জড়িয়ে যাবেন, এমনটা যেন না। আল্লাহর আনুগত্য, রাসূল আনুগত্য থেকে যেন ধন সম্পদ আপনাকে বহিষ্কৃত না করে দেয় বা অপসৃত না করে দেয়। তিন নম্বর শর্ত হচ্ছে ধন সম্পদ তখনই উপকারী হবে যখন তাতে আল্লাহ যে হক নির্ধারণ করে সেই হক আদায় করবে। আপনার আমার ধন সম্পদে একটি হক হচ্ছে আল্লাহর হক, ফকির মিসকিন বা বা যাদের যারা হকদার জাকাত, জাকাতের পর কিছু দান সাদকা করা। আর একটি হক হচ্ছে যে ফরজ ব্যয় বহন করা, জি, স্ত্রীর ভরণ পোষণ, ছেলে মেয়েদের ভরণ পোষণ, ভাই বোন নাবালক রয়েছে তারা স্বাবলম্বী, তাদের ভরণ পোষণ, বাবা মা বৃদ্ধ হয়ে গেছে অথবা তাদের আর্থিক অভাব রয়েছে, তাদের ব্যয় বহন, এগুলি ফরজ, এগুলি আল্লাহর হক আদায় করে। এগুলি যদি না করেন তাহলে আপনার ধন সম্পদ কোনো কাজে আসবে না, বরবাদ করবে আপনাকে, ধ্বংস করে দিবে আপনাকে। আল্লাহর হক আদায় করতে হবে ধন সম্পদের ক্ষেত্রে। আল্লাহর হক, ধন সম্পদ আল্লাহর হক আদায় করার একটা দিক হচ্ছে যে আপনার পয়সা সেজন্য আপনি অপচয় করবেন, যেখানে ইচ্ছা সেখানে খরচ করবেন না, সেটা মধ্যম পন্থা অবলম্বন করে খরচ করতে হবে, জি, তাতে যেন অপচয় অপব্যয় না হয়, শয়তানের ভাই না হয়ে যান। এবং আপনি যেমন হালাল উৎসতে উপার্জন করবেন হালাল ক্ষেত্র, তেমনই হালাল জায়গায় বৈধ জায়গায় খরচ করবেন, আপনি হারামে খরচ করবেন না। আপনার পয়সা সেই জন্য আপনি বিড়ি সিগারেট খাবেন, মদ খাবেন, আপনি শুকুরের গোস্ত খাবেন, হ্যাঁ, আপনি সুদি কারবার করবেন, আপনি ইত্যাদি ইত্যাদি, না না না, আপনাকে ইনকাম করতে হবে হালাল সোর্স থেকে, আর খরচও করতে হবে হালাল জায়গায়।